হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকেও তোমাদের সাথে ছোট্ট একটা ব্লগ ভিডিও শেয়ার করব, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এখানে দেখো ব্রেকফাস্টে নিয়ে নিয়েছিলাম ছোলা, বাদাম ভেজানো, তার সাথে মুড়ি আর লাল চা। আমি লাল চা খেতেই ভালোবাসি, তাই দেখো লাল চা করে নিয়েছি। আর এইদিকে মাছের জন্য সবজি কেটে নিয়েছি, টমেটো, ডাঁটা, আলু, বেগুন যা যা লাগে, আর ধনে পাতা। দেখো আজকে রান্না হবে কাতলা মাছ। ডাঁটা দিয়ে রান্না করলে আমার তো খুবই ভালো লাগে। দেখতে দেখতে রান্নাও হয়ে গেল। আর এদিকে মেয়ে স্কুল থেকে এসে গেছে, মেয়েকে খাওয়াবো, তাই দেখো খাবার নিয়ে নিয়েছি। মেয়ের বায়না আমি এইভাবে খাবো, তাই রেডি করে দিলাম। দেখো নিজে হাতে এখনও ঠিকঠাকভাবে খেতে পারে না, যেহেতু মাছ মাছের মধ্যে কাটা থাকে। আর এটা পরের দিনের ভিডিও, সেটাও তোলা ছিল, তোমাদের সাথে শেয়ার করে দিলাম। পরের দিন কি কি রান্না করেছি দেখো। মাছের মাথা নিয়ে নিয়েছি এখানে। কাতলা মাছটা অনেকটা বড় ছিল, মাথার একটুখানি অংশ, সেটা দিয়েই দেখো শাক রান্না করব, ডাঁটা শাক। এই সবুজ রঙের ডাঁটা শাকটা, কচি শাকটাও দারুণ লাগে খেতে। মাছ দিয়ে রান্না করলে তো আরও সুন্দর লাগে। পেঁয়াজ রসুন কালো জিরে সোমবার দিয়ে, অনেকে পেঁয়াজ রসুন ছাড়াও কালো শুধু কালো জিরে সোমবার দিয়ে খায়। আমি দেখো ওইভাবেই রান্না করেছি, পেঁয়াজ রসুন আর কালো জিরে ফোড়ন দিয়ে দেখো শাক দিয়ে দিয়েছি। শাকটা যখন হাফ হয়ে যাবে তখন মাছের মাথা দিয়ে নেড়ে চেড়ে নিলে, নামিয়ে নিলেই রেডি। আর এই দিকে দেখো টক ডাল করেছি টমেটো দিয়ে, বেগুন ভাজা। আর সন্ধ্যের দিকে চপ আনা হয়েছিল, আর এটাকে কি বলে, ফুরুলি বলে হয়তো, আমাদের আমরা তো তাই বলি, চপ আনা হয়েছে, সেটাই খাওয়া দাওয়া হবে। মেয়ের বায়না, আমি খাবো। দেখো দিয়ে দিলাম টমেটো সসের সাথে। এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম।